হযরত নিজামুদ্দিন আউলিয়া, হযরত বাকি বিল্লাহ, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার হুজুর পাকের সওয়াব কানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক এই সওয়াব ফুরফুরা শরীফে শুয়ে আছে আমাদের সকলের প্রিয় মুর্শিদ মুজাদ্দিদ জামান, আমার বেটা জান, আমার দাদা পীরের রূহ পাকের সওয়াব কানা পৌঁছে দিন। আমার দাদা পীরের পাঁচ কলিজার টুকরা, আমার পাঁচ না জান হযরত বড় হুজুর পীর কিবলা, মেজরা হুজুর, সিজরা হুজুর, ন হুজুর, আশিকের রাসূল নানা জান, ছোট হুজুর রূহ পাকের সওয়াব কানা পৌঁছে দিন।
আচ্ছা, অনেক ভালো লাগে না।
খাস করে দোয়া চাই আমাদের বেলপাড়া মহল্লায় শুয়ে আছে আমার পরদাদা হযরত হুসাইন বুখারী হুজুর রূহ পাকের সওয়াব কানা পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে দোয়া চাই আল্লাহ আপনি আমার আব্বা জানের রূহ পাকের সওয়াব কানা পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে দোয়া চাই আজ দেড় মাস হয়ে গেছে আমার নিজের বড় বোন দুনিয়া থেকে বিদায় নিয়েছি। দেড় মাস পরে আজ ছয় দিন হলো আল্লাহ আমার নিজের মেজ বোন আবার দুনিয়া থেকে বিদায় নিয়েছি। আল্লাহ পাক আমার বোনেদের রূহ পাকের সওয়াব কানা পৌঁছে দিন। আল্লাহ খাস করে দোয়া চাই আমার দাদা পীরে যত আল্লাহ পাক কলিয়া, দাদা পীরে যত মহব্বত করনে ওয়ালা যে যেখানে শুয়ে আছে আল্লাহ পাক ইমানদার মাত্র প্রত্যেকের রূহ পাকের সওয়াব কানা পৌঁছে দিন। আল্লাহ খাস করে দোয়া চাই আজকে আমরা যে গ্রামে হাত তুলেছি আল্লাহ এই গ্রাম, এই গ্রামের আশেপাশে যত কবরবাসী ইমানদার মাত্র প্রত্যেকের রূহ পাকের সওয়াব কানা পৌঁছে দিন।
আচ্ছা, এখানে কজন
আল্লাহ পাক খাস করে দোয়া চাই আমরা যারা আমিন আমিন করে হাত তুলেছি আল্লাহ পর্দার অন্তরে মা বোনেরা হাত তুলেছি, আমাদের অনেকের মা বাপ, দাদু দাদি, নানা নানি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা চলে গেছে মা বোন ইমানদার মাত্র প্রত্যেকের পাকে সওয়াব কানা পৌঁছে দিন।
এখানে একজন কজন নেবে একটু যান।
হযরত আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত ইমানদার মাত্র প্রত্যেকের পাকে সওয়াব কানা পৌঁছে দিন। আল্লাহ পাক যদি কোনো কবরবাসী কবরে আযাব হয়, রহমত করে কবরে আযাবকে আল্লাহ আপনি মাফ করে দেন, কবরটাকে গোলাপ ফুলের বাগান করে দেন, প্রত্যেক কবরবাসী তার হাতে আমলনামা দেন, আর সেই ছাওয়া নসিব করে দেন, হাউজে কাউসারে পানি নসিব করে দেন, দয়া জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। এ রব্বি আল্লাহ, আপনার পবিত্র দরবারে আমরা গুনাহগার ভিক্ষা চাই মাবুদ। কবরবাসীদের জন্য যে দোয়াগুলো চাইলাম এই দোয়াগুলো আমাদের জন্য পরবর্তী জন্য কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে বানিয়ে দেন।
ব্যাগে ব্যাগে।
আল্লাহ আমাদের বাড়িতে ছেলে মেয়ে, বিবি বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজন, ভাগনা ভাগ্নি, যে যেখানেই থাকুক না কেন আল্লাহ আপনি প্রত্যেকের হায়াত কিসমত দারাজ করে দেন, প্রত্যেকের কিসমতকে বড় করে দেন, প্রত্যেককে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে পথে করে দেন। আল্লাহ পাক প্রত্যেককে আল্লাহ আপনার রাস্তার পথিক বানিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ পাক জানি না কেউ অসুস্থ যদি থাকে আল্লাহ পাক তার শরীরকে সুস্থ করে দেন। আল্লাহ পাক খাস করে দোয়া চাই আল্লাহ আপনি আমার বড় ভাইয়ের শরীর অসুস্থ, আমার বড় ভাইয়ের শরীরকে আল্লাহ আপনি সুস্থ করে দেন। আল্লাহ পাক আখের আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি, পর্দার অন্তরে মা বোনেরা আমিন আমিন করছি, আল্লাহ মরণের আগে মৃত্যুর আগে দিদারে কাবা দিদারে মদিনা একবার নসিব করে দেন। আল্লাহ পাক যেতে যদি না পারি আমার রাসূলুল্লাহ চাঁদ মুখ স্বপ্নে স্বপ্নে জিয়ারত নসিব করে দেন। এই রব্বি আল্লাহ খাস করে দোয়া চাই আজকের মাহফিলটাকে যারা এত সুন্দর করে সাজিয়েছে আল্লাহ, আল্লাহ পাক এদের সকলকে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথের বাতি বানিয়ে দেন। আল্লাহ পাক এই মাহফিলটাকে যারা করার জন্য সহযোগিতা করেছে আল্লাহ মেহনত করে সহযোগিতা করেছে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, অবশেষে শ্রোতা হয়ে সহযোগিতা করেছে আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে এই মাহফিলটাকে নাজাতের রাস্তা বানিয়ে দেন। আল্লাহ পাক আপনি আমাদের মরণটা জুম্মার দিনে রমজান মাসে মসজিদে যখন সেজদায় যাব জুম্মার নামাজটা পড়ে যেতে সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা বলবো আল্লাহ ওই অবস্থায় আসানির সাথে মওত নসিব করে দেন। আল্লাহ জানি না এখানে কে নিয়ে কে কে নিয়ে হাত তুলেছে, সকলের নেক আশাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আপনার হাবিবের ওসিলা আল্লাহ আপনি আমাদের সকলের দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নেন। সকলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাকি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।